প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. এই যে আমার হাতে আপনারা দেখছেন, এটি মাটির pH লেভেলকে মেজারমেন্ট করার একটি টেপ বলতে পারেন। এটি টেপের মতো দেখতে অনেকটা। দেখুন, আজ আমরা মাটির pH মান কত আছে আমাদের সেটা পরীক্ষা করব, বা এই টেপের মাধ্যমে আমরা দেখতে পাবো। এই যে এখানে দেখুন, 1 থেকে অর্থাৎ 0 থেকে 14 পর্যন্ত pH মান মেজারমেন্টের জন্য কালার চার্ট এখানে দেওয়া আছে। অর্থাৎ এই যে দেখছেন টেপটি, এটিকে আমাদেরকে ছিঁড়ে নিতে হবে। অর্থাৎ এটিকে ছিঁড়ে নিয়ে আমরা যখন সেই মাটির মধ্যে এটিকে দেব, তারপরে এই কালারটি চেঞ্জ করবে। এবার যেই কালারের সঙ্গে এটি ম্যাচিং হবে তার pH মান ততটাই আসবে। আমরা জানি আমাদের মাটির যদি pH মান 6.5 থেকে 7.2%, এখানে যেহেতু পয়েন্ট হিসাবে নেই, এখানে 6 আছে এবং 7 আছে, তো আমাদেরকে ধরে নিতে হবে হয় আমাদের pH মান 6 অথবা pH মান 7। এটাই হচ্ছে সবথেকে মাটির পক্ষে বেস্ট pH মান, এবং যেখান থেকে গাছ খুব ভালোভাবে খাবার গ্রহণ করতে পারে। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা চলুন দেখে নিই আমরা কিভাবে আমাদের মাটির pH মানকে নির্ণয় করব বা pH মান কত সেটি জানব। তবে তার আগে আমাদের যেটি করতে হবে, আমাদের জমির থেকে কিছুটা মাটি কালেকশন করতে হবে। তাহলে চলুন আমরা আমাদের জমি থেকে কিছুটা মাটি কালেকশন করে নিয়ে আসি। এই যে এখন আপনারা দেখছেন আমি আছি আমার একটি ফুলকপির জমিতে, এবং এই ফুলকপির জমির পাশে এখানে আমার ফুলকপি ছিল অলরেডি, এবং পাশে এখান থেকে আমি কিছুটা মাটি সংগ্রহ করলাম। এই দেখুন, আমি মাটিটি সংগ্রহ করছি। এবার এটি আমরা নিয়ে যাব এবং দেখব এর pH মান কত আছে। তাহলে চলুন আমরা দেখে নিই। এই যে দেখুন, আমরা মাটিটি কিন্তু নিয়ে এসেছি আমাদের জমির সেই মাটি। এবার আমরা একটি ছোট পাত্র নিলাম। এখানে আমরা যেটি করব, এই মাটিটিকে আমরা নিয়ে নেব। নেওয়ার পরে আমরা এখানে যে প্লেন জল, আমরা সেই প্লেন জল এখানে দেব। পড়ে গেল, যাই হোক, এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। আমরা এটাকে সাইডে রাখি, মিশিয়ে নিলাম, যেন খুব ভালোভাবে মিশে যায় সেটি আমাদের দেখতে হবে। এবং দেখুন আমি এই যে পাশে আরেকটি পাত্রে, এই পাত্রে আমরা যে পটাশ জমিতে ব্যবহার করি সেই পটাশ গোলানো আছে। আমার মোটামুটি এখানে 10-15 মিনিট আগে আমি এটি গুলিয়েছি। এটারও আমরা pH মান দেখব। এবং আমরা যে প্লেন জল, আমরা এইটার মধ্যে কিছুটা প্লেন জল নিয়ে নিই। আমরা তিনটে চেক করব এদের pH মান কত আসে। এটার মধ্যে কিছুটা প্লেন জল নিয়ে নিলাম। এবার আমরা এটি পরীক্ষা করব এর pH মান কত আসছে। আমরা ছোট ছোট টুকরো করে তিনটে কেটে নিই, তিনটে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমরা প্রথমে এটি প্লেন জলের মধ্যে আমরা মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের কিছু সময় এটিকে রেখে দিতে হবে শুকানোর জন্য। এই যে জলটি দেখছেন, দেখুন একটা জল পড়ছে, এটা যত সময় আপনার না শুকাবে তত সময় কিন্তু আপনি এটি পরীক্ষা করতে পারবেন না, অর্থাৎ সঠিক পরীক্ষা আসবে না। তো এটি আমরা রেখে দিই ঝাঁকিয়ে নিয়ে। এবার আমরা এই যে আমরা এটা গুলিয়েছিলাম এই জলটার মধ্যে নিলাম, এর pH মান কত আসে আমরা দেখব। আরেকটি আমরা এটা পটাশ জলের মধ্যে নিয়ে নিই। আমরা মোটামুটি 5 মিনিট পরে আসব এর রেজাল্ট আমরা কি আসছে দেখার জন্য। চলুন তাহলে এবার দেখে নিই আমরা, মোটামুটি মিনিট 5 সময় হয়ে গেল। এবার আমাদের এই যে কাগজগুলো, পেপারগুলো শুকিয়ে গেছে। এবার আমরা দেখে নিই আমাদের pH মান কত এসছে। এখানে আমরা প্রথমে 4টি রাখছি আপনাদের বোঝানোর জন্য।
এবার আমরা প্রথমে শুধু প্লেন জলের চার্টটা একটু দেখে নিই। এটা আমরা শুধু প্লেন জলের মধ্যে দিয়েছিলাম। এটা দেখুন কালারটা যদি দেখেন, দেখুন 6-এর থেকে একটু সামান্য বেশি আসবে, কারণ 6টা হলুদ আছে, তার থেকে একটু ডার্ক আছে। তো এটা 6-এর থেকে একটু pH মান বেশি আছে, অর্থাৎ এটা নর্মাল pH, আমাদের জলের pH হচ্ছে নর্মাল pH। এবার যদি আমরা এই যে মাটির মধ্যে দিয়েছিলাম, এটিকে আমরা মাটির মধ্যে দিয়েছিলাম, এটি দেখুন এটা ম্যাচিং করলে মোটামুটি আপনার 7-এর কালার চলে আসছে। অর্থাৎ আমাদের মাটির pH মোটামুটি 7 আছে, বা 7-এর থেকে বলতে পারেন নর্মালি এটা 7 আছে, আমাদের মাটির pH 7। এবার যদি আমরা এই যে দেখুন এটা পটাশ, এটা আমরা পটাশের মধ্যে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এটি দেখুন, এটি আপনার মোটামুটি 8, pH মান 8-এ চলে গেছে। অর্থাৎ পটাশ আপনার যখন বিক্রিয়া করে, অর্থাৎ পটাশকে আমরা যখন ব্যবহার করি, আমাদের মাটির pH মান কিন্তু অনেক হাই করে দেয়। আর মাটির মধ্যে গেলে বিভিন্ন যে সকল কেমিক্যালগুলো থাকে, কেমিক্যাল বলবো না এখানে, মাটির মধ্যে থাকা আমাদের বিভিন্ন ধরনের জিঙ্ক, সালফার বা বিভিন্ন ধরনের যে সকল ইয়ে থাকে আপনার কি বলবো মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন বা আমাদের এই যে এনপিকে, ফসফরাস, এদের সঙ্গে বিক্রিয়া করে এর মাটির pH লেভেল কিন্তু প্রচুর হাই করে দেয়, 9-10 পর্যন্ত কিন্তু এটি pH মান করে দেয়। এ নিয়ে আমরা পরে আসব। তো এইভাবে আমরা কিন্তু ঘরে বসে আমাদের মাটির pH মানকে আমরা মেপে নিয়ে আমাদের pH মানকে ঠিক করে নিতে পারি। এই ছোট্ট একটি আমরা মিটার দিয়ে, এটি আমি অনলাইনে কালেক্ট করেছি, আমি অ্যামাজন থেকে। দাম পড়েছে আপনার 287 টাকা মতো। এটি 5 মিটার পর্যন্ত আছে। তো যেহেতু আমরা লোকাল বাজারে আমরা কিন্তু এই pH meter পাই না, তো সেই কারণেই আমাদেরকে অনলাইনে এই pH meter collect করতে হয়। তো এই pH মিটারটা কী বলুন তো, অ্যাকুরেসি না হলেও মোটামুটি আপনার কাজ চালানোর মতো আপনারা ব্যবহার করতে পারেন এবং সেই অনুপাতে কিন্তু আপনারা আপনাদের pH মানকে ঠিক করে নিয়ে আপনাদের কী বলবো মাটির একটি ভালো রেজাল্ট কিন্তু আপনারা তৈরি করতে পারেন। অর্থাৎ মাটির pH কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় বা একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে আপনার মাটির pH যদি কম বা বেশি হয় তাহলে কিন্তু আপনার যে সমস্যাগুলো আসবে, গাছ তার খাবার ঠিকঠাক মতো গ্রহণ করতে পারবে না, গাছের গ্রোথ ঠিক আসবে না, মাটিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাবে। এর ফলে কিন্তু আমাদের ফলন অনেক মার খেতে হয়। তো এই ছোট্ট একটা pH মিটার দিয়েও কিন্তু আমরা আমাদের ঘরে বসে আমরা মাটির pH মানকে নির্ণয় করতে পারি। এছাড়া বাজারে তো বিভিন্ন ধরনের ডিজিটাল মিটার পাওয়া যাচ্ছে, তবে তার দাম একটু বেশি। তো এটাই দেখানো ছিল যে আমরা ঘরে বসে কিভাবে আমরা মাটির pH মানকে নির্ণয় করব। তো প্রিয় কৃষক ভাইরা, যদি এই ছোট্ট ইনফরমেশন থেকে আপনাদের মনে হয় যে ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে, তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।